ওস্তাদ ওস্তাদ আস্তে আস্তে উঠান, আস্তে আস্তে উঠান।
ঠিক আছে ঠিক আছে, দেখ দেখ দেখ,
ওকে ওকে ওস্তাদ উঠান উঠান উঠান, উঠান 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 উঠান, ঠিক break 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 break. দাঁড়ান নিচে যা দেখি কি কন্ডিশন, একটু তেল দেওয়ার লাগবে, তেল দিয়ে নেই।
কোথায় তেল দিবি?
আরে ওস্তাদ দিতে হবে ওস্তাদ। ওস্তাদ হালকা একটু ব্যাক দেন, হালকা একটু ব্যাক দেন, ব্যাক দেন, ব্যাক দেন। ঠিক আছে ওস্তাদ ব্যাক আছে, ঠিক আছে ঠিক আছে। এখান থেকে ঢোকাটাই ছোটা হামুগুড়ি দিয়ে ঢুকতে হবে। এই চাকায় একটু তেল দেবো, এই চাকার এই জায়গায় একটু তেল দেবো। ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে,
ওস্তাদ, ঠিক আছে। কালো ধোয়া তো বেরোচ্ছে ওস্তাদ।
বেরোক বেরোক, অসুবিধা নেই।
ওকে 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 বন্ধুরা, সোহাগের ফিলিং স্টেশনে আছি এনাকে নিয়ে। ভাবতে পারো কি ব্যাপার, কি হলো ওস্তাদ?
আরে কিছু না,
ব্যাক মারেন, ব্যাক মারেন, ব্যাক মারেন, ফুল খাবে, ফুল খাবে, আসবে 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 আসবে, যাবে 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 যাবে, ব্যাক বা। এই যে ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে, সব ক্লিয়ার, লাইট টাইট সব ঠিক আছে ওস্তাদ। হালকা হালকা আসবে, হালকা হালকা আসবে, হালকা হালকা আসবে, হালকা হালকা আসবে, হালকা ব্রেক, হালকা ব্যাকে বেরেন, ব্যাকে বেরেন, ব্যাকে বেরেন, আস্তে আস্তে আসেন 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 আসেন, ফুল কাটে বেড়ে আসেন, আস্তে বেড়ে গেবা। হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, গাড়ি আছে, ট্রাক আছে, হালকা হালকা আসেন, হালকা হালকা আসেন, হালকা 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 আসবে আসবে, আস্তে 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 ব্রেক ওস্তাদ, দে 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 ঢুকা দাঁড়ায়, ঠিক আছে, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, সামনে নেন, সামনে নেন ওস্তাদ।
ঠিক আছে ঠিক আছে, দেখ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, হালকা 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 চেপে কাটবে, চেপে কাটবে, হ্যাঁ মামারা যাও যাও যাও, এই যে ঠিক আছে ওস্তাদ, হ্যাঁ রাখেন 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 রাখেন, ক্লিয়ার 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 ওস্তাদ, ঠিক আছে মনে হচ্ছে চাকাগুলা।
না, উঠে পড় উঠে পড় উঠে পড়।
বন্ধুরা আজকে একটু লোকজন কমই আছে রাস্তায়।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে এ না আপা। আজকে আমরা এ না আপাকে নিয়ে যাত্রা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে হালকা রাখ হালকা রাখ, ক্লিয়ার, স্লো যাবে হালকার মধ্যে। আজকে এনাকে নিয়ে যাত্রা করতেছি বন্ধুরা, একদম ডাইরেক্ট ইয়ের উদ্দেশ্যে, ময়মনসিংহের উদ্দেশ্যে যাবো। বরাবর রাখ বরাবর রাখ, ক্লিয়ার ক্লিয়ার রাখিস, হালকা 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 হালকা, বেড়ে যা বেড়ে যা, স্লো যাবে, টেনে যা টেনে যা, বরাবর, টান দে টান দে টান দে, ক্লিয়ার।
তো বন্ধুরা আজকে আমরা এখন গাবতলী বাস টার্মিনাল এখানে আছি। আজকে আমরা ঢাকা থেকে ময়মনসিংহ যাব, যে ভাই রিকোয়েস্টে যাব তার নামটা এখন আমরা স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা আজকে আমরা এমডি সাজিদ হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ। সাজিদ হোসেন ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই আমাদের কমেন্টস করে বলবেন। নিশ্চয়ই ময়মনসিংহে থাকেন, তা না হলে ময়মনসিংহের কথা বারবার বলছেন কেন? এমডি সাজিদ হোসেন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনার ভিডিও আজকে ইনশাল্লাহ আসবে।
সাজিদ হোসেন ভাই, আপনাকে নিয়ে আজকে আমরা যাচ্ছি।
আহ সাধু সাজিদ হোসেন ভাই না, অন্যান্য ভাইরাও যাচ্ছে। আস্তে ক্লিয়ার, এ ওইদিকে রাস্তা দেখা কেন?
ওরে ওস্তাদ, ওইদিকে রাস্তা দেখালে আমি কি ওই দিক দিয়ে চলে যাবো নাকি?
আস্তে আস্তে নে, ক্লিয়ার, হালকা slow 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 slow, হালকা হালকা হালকা, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, আরে ভাই আস্তে আস্তে আস্তে, কাটা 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 কাটা, হালকা
এ বাবা, আস্তে আসো।
কাটা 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 কাটা, হালকা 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 হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গাবতলীর এই মোড় থেকে ঘুরে গেলাম। আস্তে বারো বাজাবে, ক্লিয়ার, স্লো যা, আস্তে আস্তে ধীরে ধীরে আমরা যাত্রা শুরু করে দিলাম। দুশো ছাপ্পান্ন কিলোমিটার এখান থেকে ঢাকা থেকে ময়মনসিংহ। যারা যারা আমাদের তিনটে channel game video one zero bus channel game video official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দেওয়া। আসতে আমরা বাই দিয়ে যাবো কিন্তু,
ওকে ওস্তাদ, ওকে।
ক্লিয়ার, আস্তে ব্রেকে পা, হালকা ব্রেক, হালকা হালকা, আস্তে আস্তে যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 আস্তে। কল্যাণপুর থেকে আমরা মিরপুর দিয়ে বেরোয় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভিতর দিয়ে যাবো আজকে আমরা, বরাবর রাখিস, স্লো স্লো যা, স্লো স্লো যা, ক্লিয়ার, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে গাড়ি, হালকা টেনে যা, টেনে যা, আস্তে, বরাবর রাখ, ডাইনে ইন্ডিকেটার যাবে, ডাইনে ইন্ডিকেটার যাবে, আস্তে স্লো, আস্তে আস্তে করবে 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 করবে, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, এ গাড়ি আস্তে আস্তে, হালকার মধ্যে যা, হালকার মধ্যে রেখে দে, হালকার সাধারণ খেয়াল করে বরাবর যা। সৌদি রোডিতে আমরা মিরপুর যে স্টেডিয়ামের পাশ দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, সৌদি কেউটি দিয়ে গেলাম, ন্যাশনাল কেউটি দিয়ে গেলাম। সাজিদ হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ। ক্লিয়ার ক্লিয়ার আস্তে বাইরে যেতে, বাইরে ইন্ডিকেটার যাবে, বাইরে ইন্ডিকেটার যাবে, আস্তে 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 আস্তে, হালকা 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 করবে করবে, বেরো যা, বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দে। দুশো চল্লিশ কিলোমিটার আট ঘন্টার মতো সময় লাগবে। যারা যারা আমাদের তিনটা channel game video point zero bus gamer channel game video official blog এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আজকে আমাদের গাড়ি হচ্ছে এ না পা, বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে এ না পাকে নিয়ে ময়মনসিংহ যাচ্ছে। আস্তে স্লো স্লো ভাই, রোজার সময় একটু তো এদিক ওদিক হবেই ভাই, ঝামেলা হয়েই থাকে। আগের দিন দোলাকে নিয়ে ভাই দোল দিতে যে ভাই উড়া মানে আমাদের দোষ ছিল না, ছিল হচ্ছে ওটা শ্যামলির গাড়ি। বরাবর বরাবর ক্লিয়ার, স্লো বেড়ে যা, হালকার মধ্যে রাখ, হালকার মধ্যে রাখ,
ওস্তাদ এটা কড়া টান দেবো নাকি?
দিতে পারলি দে আস্তে, slow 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 slow, bye bye bye, ticket দে ভাই, টিকিট দে, বরাবর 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 বরাবর, এস বরাবর থাক, এস আলম বরাবর থাক। সুন্দর একটা জায়গাতে যাচ্ছি, কুড়িল বিশ্ব রোড ভাই, খুব সুন্দর করে সাজানো ভাই, তিনশো ফিটের এদিক থেকে যাচ্ছি, দেখতে পাচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। ও ভাই সাহেব, এদিকের পরিবেশটা দেখছো, জোস একটা পরিবেশ। আস্তে হালকা হালকা টান দিবি একটু পরে, এখন টান দিবি না, শহরের মধ্যে কোনো টান হবে না, বরাবর ক্লিয়ার। এ না এখন এস আলমকে ওটি দিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, বরাবর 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 ক্লিয়ার। টান দেওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, বরাবর আস্তে হালকা দুশো একুশ কিলোমিটার। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা এয়ারপোর্টের সামনে দিয়ে, যে এয়ারপোর্ট বাম দিকে রেখে আসলাম, এয়ারপোর্টের সামনে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর রাখিস, বরাবর রাখিস, খেয়াল করে যা, টানাবে। দুইশো সতেরো কিলোমিটার দূরে আছি আমরা। যারা যারা আমাদের তিনটে channel game B two point zero, boss gamer channel, game B official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। বরাবর সাদিদ হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছি,
ওস্তাদ আমাদের ঈদের ট্রিপগুলো কবে আসবে?
শুরু হবে দশ দিন আগে থেকে, আর এর মধ্যে একটা ট্রিপ হবে, সেটা হচ্ছে ইফতারির দাওয়াত সবাইকে নিয়ে।
ওকে ওস্তাদ, সেদিনের জন্য আমি অপেক্ষায় আছি, কবে যে আমরা ইয়ে খেলবো, ওই যে কি যেন বলে কোন ভাই
আস্তে বরাবর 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 ক্লিয়ার, হালকার মধ্যে। এনা আপাকে নিয়ে আবারও দোল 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 শুরু করেছিস, আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর হালকা, বরাবর যায়, বরাবর যায়, আস্তে বেড়ে যায়, ক্লিয়ার ক্লিয়ার যাবে হালকার মধ্যে। ও ভাই সাহেব কঠিন টান হচ্ছে ভাই, এনা আপা আজকে খেলা দেখাবে।
এনা আপা খেলা দেখাবে, মানে এখন খেলা দেখানোর টাইম তো ওস্তাদ। আহ হেভি টান দেবে আজকে এনা আপা।
বরাবর স্লো, আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার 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 রাখবে রাখবে, ক্লিয়ার ক্লিয়ার যাবে। যারা যারা আমাদের তিনটে channel game B two point zero, boss gamer channel, game B official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে আস্তে হালকা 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 করবে করবে করবে, আস্তে স্লো যাবে, হালকা বরাবর রাখবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাঁচটা চল্লিশ বাজে। আহ ইনশাল্লাহ আমরা ইফতারি করার জন্য আমরা দাঁড় করাবো।
ওস্তাদ এই জায়গায় দাঁড় করা দেন, এই জায়গায় দাঁড় করা দেন, এই যে নাড়া টাকাটি দাঁড়ায় গেছে অলরেডি।
এই জায়গায় হোটেল আছে ভালো।
এই জায়গায় দাঁড় করান, এই জায়গায় দাঁড় করান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইফতারির জন্য আমরা আরেকটা জায়গায় দাঁড় করাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি এখানে এনার একটা গাড়ি দাঁড় করানো আছে, আমরা এই জায়গাটায় দাঁড় করাবো। কিছুক্ষণের মধ্যে ইফতারির সময় হয়ে যাবে ভাই, ইফতারির আজান দিবে, তাই এনার আরেকটা গাড়ি দেখে ভাই আমরা থামাই দিলাম। ভাই যারা যারা রোজা আছো ভাই তারা অবশ্যই ইফতারি করবা, এটা হচ্ছে কথা ভাই। সেই জন্য ইফতারির জন্য আমরা পনেরো মিনিটের বিরতি দিলাম, পনেরো মিনিট পরে আমরা আমাদের যাত্রা আবারও কন্টিনিউ করবো। পনেরো মিনিট পরে আমরা আবারও ফেরত আসবো ইনশাল্লাহ। তো বন্ধুরা ইফতারি শেষে ভাই সাতটা বেজে গেছে ভাই, আমরা আবারও রওনা দিয়ে দিচ্ছি। এখানে অনেক গাড়ি ভাই ইফতারির জন্য দাঁড়িয়েছিল, এখন আস্তে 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 হালকা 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 ক্লিয়ার আসতে।
বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে যা, আস্তে হালকা হালকা যাবে, টানাবে টানাবে, ক্লিয়ার, বরাবর বরাবর। আবারও আমাদের টান শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ, বরাবর যাস, ক্লিয়ার, হালকা হালকা যা,
এখন একেবারে পেট ভরা সেই লেভেলে টান হবে এখন।
বরাবর যা, ক্লিয়ার, স্লো, হালকা, একশো একষট্টি কিলোমিটার বন্ধুরা, বরাবর ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা বরাবর যা, ক্লিয়ার, হালকা ধীরে টানে যাবে। বন্ধুরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা বিকেলে রওনা দিয়েছিলাম এবং ইফতারি করলাম। ইফতারি করার পরে এখন আবার ময়মনসিংহ রোডে ঝাঁপায় পড়লাম। উড়াদুরা টানাবে আজকে, সন্ধ্যার পরে যাত্রা হবে বরাবর।
এখন রাস্তাঘাট ভালো ফাঁকা আছে ওস্তাদ,
ক্লিয়ার, নে টান দে টান দে, ক্লিয়ার, হালকা হালকা যা, একদম ফাঁকা, ক্লিয়ার। সাদিদ হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে ময়মনসিংহ। মাঝের রাস্তায় ইফতারির জন্য বিরতি দিয়েছি। ইফতারি করার পরে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করে দিলাম। ময়মনসিংহের রাস্তা অনেক সুন্দর রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে হালকার পথে যা, বরাবর বরাবর ক্লিয়ার। এই না আপাকে নিয়ে যাচ্ছি আজকে আমরা। আছি কোথায়, এটা কোথায়? আস্তে সালনা, সালনায় আছি আমরা। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর আস্তে। ও ভাই রে, এ ভাই ওরা ইফতারের সময় চালায় কি গাড়ি, এটা কি ঠিক এভাবে চালানো? বরাবর ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, এত দোল খাস না।
ওরে ওস্তাদ একটু মাঝে মাঝে এখন গায়ে অনেক শক্তি, একটু দোলমোল না খালে হয়, না পাকের নিয়ে দোল খায়।
আরে ভাই দোল খাওয়াস না, হালকা হালকা রাখ, হালকা হালকা রাখ, হালকা হালকা রাখ, বরাবর। ভাই সন্ধ্যার সময় রিয়েলিস্টিক উড়াদুরা টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা চেষ্টা করছি উড়াদুরা টান দিয়ে কিন্তু ময়মনসিংহে যাওয়ার রাস্তায় বরাবর। G M T map V three paid version খেলছি। আসলে জিএমটি ম্যাপের যেটা ময়মনসিংহ শহরটা আছে ভাই, এখানে ভাই আপডেট নাই, একদমই আপডেট না ভাই। আশেপাশে কোনো বাড়ি ঘরই নাই, আপডেট করেনি ভাই, কেন করেনি? হ্যাঁ ভি ফোরে অনেক আপডেট হচ্ছে ভাই, এখনো কাজ চলছে বরাবর। সিডি আছে হালকা বরাবর, হালকা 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 ক্লিয়ার, আস্তে বরাবর বরাবর বরাবর, হালকার মধ্যে হালকা ব্রেক ব্রেক ক্লিয়ার ক্লিয়ার, জায়গা আস্তে রাখ, স্লো রাখ, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে ক্লিয়ার। হেভি পারাপারি শুরু হয়ে গেছে বন্ধু, দেখতে পাচ্ছ বরাবর। হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার, বরাবর রাখিস, বরাবর রাখিস, বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর যাবে, হালকার মধ্যে হালকার মধ্যে ক্লিয়ার। ভাই হানিফ হানিফ ছাড় দিচ্ছেন আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা আস্তে, ডান ইন্ডিকেটর দে, ডান ইন্ডিকেটর দে, আস্তে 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 চাপ দিয়ে রাইট দে, ক্লিয়ার, যা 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 যা।
যাই হোক, কতগুলো গাড়িকে আমরা ওটি দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ, সাজিদ হোসেন ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমাদের হেভি টান ফান চলছে বন্ধুরা। অলরেডি সাতটা চৌত্রিশ বাজে, আমরা বিকাল চারটার দিকে রওনা দিয়েছিলাম বন্ধুরা। রওনা দেওয়ার পরে ইফতারির টাইম হয়, সেখানে আমরা ইয়ে করি।
ওস্তাদ একশো উনিশ কিলোমিটার, আমি একটু তাফালিং করি ওস্তাদ।
ভাই তোমার তো করতে বারণ করে, তুমি চালা যাও যেন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই।
ওকে ওস্তাদ। বন্ধুরা দেখতে পাচ্ছ কিরম টান ফান দিচ্ছি সামনে, সবগুলোকে আজকে ওটি খাইয়ে দেবো একেবারে
বরাবর বরাবর এ না ফায়ার হয়ে গেছে বন্ধুরা।
পুরো ফায়ার।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, বরাবর বরাবর, রক স্পেশাল বরাবর, রক স্পেশাল বরাবর। দরকার নেই, দরকার নেই, গাড়ি আছে, গাড়ি আছে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা আস্তে। কোন জায়গায় আছি বোঝাও যায় না।
ওই যে একটা দেখেছেন এনা পাড়াটা বিরতি দিচ্ছেন।
দিক এত বিরতি দরকার কেন? ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে আস্তে, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকার উপর দিয়ে, হালকার উপর দিয়ে, ক্লিয়ার ক্লিয়ার, যে ঠিক আছে, ঠিক আছে মামা, বরাবর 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 বরাবর, যা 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 যা, ক্লিয়ার। এই সালামকে ওটি দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ একটার পর একটা গাড়িকে কিন্তু আমরা ওটি ফোটি দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, উড়া দুরা টান দিয়ে যাচ্ছি বন্ধুরা। ও ভাই সাব,
ও মামা,
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর, যা যা যা, আস্তে, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, ক্লিয়ার, স্লো যাবে, স্লো যাবে, আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর দে, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আরে এ সালাম কাজটা করলো কি ভাই রে? যাই হোক, যাই কাজ করুক না কেন ভাই, ওকে আমরা এখন ওটি দিয়ে গেলাম। পঁচাশি কিলোমিটার দূরে আছি আমরা ময়মনসিংহ শহর থেকে বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে এনাপা। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু ভিডিও দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। ময়মনসিংহ শহরে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ইফতারি করেই ভাই উড়াদুরা টান শুরু করে দিয়েছে আমাদের বর্ণালী সাধারণত। হালকা রাখিস। আজকে আমাদের হর্স পাওয়ার হচ্ছে চারশো দশ হর্স পাওয়ারের ইঞ্জিন, হিনো হিনো একে ওয়ান জের গাড়ি, বরাবর। যা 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 যা, ক্লিয়ার, স্লো যাবে, স্লো যাবে, হালকার মধ্যে, হালকার মধ্যে। মাওনা চলে আসছে ভাই, মাওনার এখানে আশেপাশে কে কে আছে বন্ধুরা? মাওনা শহরের উপর দিয়ে আমরা যাচ্ছি বন্ধুরা, এই যে মাওনার ব্রিজ, ব্রিজের উপর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি বরাবর। ক্লিয়ার রাখি, স্লো, হালকা, ও ভাই সাহেব টানাবে টানাবে, ক্লিয়ার। মাওনা, মাওনার উপর দিয়ে যাচ্ছি বন্ধুরা, হালকা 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 হালকা, ক্লিয়ার, স্লো যাবে, আস্তে আস্তে আস্তে, হালকা, বরাবর। ও ভাই রে ভাই, আস্তে আস্তে, হালকার মধ্যে যা, আস্তে আস্তে, ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস।
আজকে ভাই খেলা দেখাবে না ভাই, কাউকে ছাড় দেবে না। আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার, আস্তে হালকা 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 হালকা, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, টানতেছে প্লাস্টিক টানতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সারা রাস্তায় প্লাস্টিক, একটু বাসের সংখ্যা কম, বাস অনেকগুলোকে ওটি দিয়ে আসছি। আবার ট্রাক দেখতে পাচ্ছি, ট্রাককে এখন আমরা ওটি দেবো। বরাবর যা, প্লাস্টিক সামনে টানতেছে কিন্তু খেয়াল করে যাস, খেয়াল করে যাস, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, ক্লিয়ার, হালকা বরাবর, বরাবর। সাজেশন ভাই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলেন। কিন্তু আপনার রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে ময়মনসিংহ যাচ্ছি। রাত হয়ে গেল ভাই, আটটা আট বেজে গেল ভাই। ভালুকা ডিসকভার হয়ে গেছে, ভালুকার এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো।
ওস্তাদ ভালুকা চলে আসছি, আর তো বেশিক্ষণ লাগবে না ওস্তাদ।
আর লাগবে না বেশিক্ষণ।
শালার বাইকার,
আস্তে বাইকারও আছে ভাই,
আরে বাইকার না থাকলে কি হয় ওস্তাদ, কোন বাইকাররাই তো রাস্তা দাপট দেখাবে এখন।
আস্তে দিকটা অন্ধকার কেন তো,
ও অন্ধকার ফ্রেশ হয়ে যাবে না দেখেন আমার আপার ডিপারের লাইটে।
তাই তো দেখতেছি। বরাবর স্লো, হালকা ব্রেক ব্রেক ব্রেক। আরে মহিলা বাইকার,
আরে মহিলা বাইকার গুলো তো রাস্তায় হেভি ঝামেলা করে ওস্তাদ।
ঝামেলা তো করার জন্যই ওরা আসছে রে ভাই। সে আসছে ক্লিয়ার, হালকা। আর মাত্র চল্লিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ওয়ান সাধনপুরে কিন্তু খুব উড়া দুরা টান দিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তার মধ্যেও ভাই কিছু কিছু গাড়ি ভাই আমাদেরকে ওটি দিয়ে চলে গেছে, তার মানে ওই বাইকারটার কথা বলছি, কোনো বাস এখনো যেতে পারেনি বরাবর।
ওস্তাদ ও কত দূরে যাবে আঁকবেন, আমি ওকে উঠিয়ে দেবো।
দে দে দেখি ত্রিশাল ডিসকভার হয়ে গেছে ভাই। ত্রিশালের এখানে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। দেখতে পাচ্ছ রাত হলে ভাই রাতের পরিবেশটা যেমন হয় ভাই সেরকম কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করতেছি বন্ধুরা। বরাবর ত্রিশাল, ত্রিশাল চলে আসছি ভাই। ত্রিশালের এখানে কে কে আসো কমেন্টস করে বলো। আরে বাইকার তো অনেক দূরে চলে গেল।
ওরে ওস্তাদ ওই দেন বাইকাররা বুঝতে পারছে।
বরাবর বরাবর আস্তে, আরে শালা সিএনজি রে, আসতে বরাবর হালকা বরাবর। আবারও গাড়ির চাপ, ইগল মামা ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 হালকা ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার। আরে ভাই নিশা ভাই, ও ভাই গাড়ি উল্টে যাবে তো,
ওরে ওস্তাদ সব দেখেছি উল্টে যাবে না, সেই লেভেলে আমি ঢুকিয়েছি ওস্তাদ।
যা যা। তেইশ কিলোমিটার রাত্রে একটু উড়াদুরা দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ময়মনসিংহ রোডে এনাপাকে নিয়ে আমরা হেভি উড়াদুরা দিচ্ছি বরাবর। সুপার আপার ডিপারের খেলা হবে, শুধু আপার ডিপারের খেলা হবে বরাবর। হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, আস্তে স্লো ব্রেকে পা, হালকা, আবারও বাইকার,
মহিলা বাইকার না এবার আর।
আস্তে আস্তে ক্লিয়ার। বেশি বাই চাপিস না, বাইরের রাস্তা কিন্তু বেশি নষ্ট।
ওকাই ওকাই ওস্তাদ ওকাই।
ক্লিয়ার, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি। আরে ভাই ওয়েস্ট বেঙ্গল ভাই, মধ্যে মধ্যে এই দিয়ে ঢুকছিস কেন ভাই, তো সমস্যাটা কি আসছে? ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার। এখন তাফালিং দেখাবে আমাদের ওয়ানালি সাধারণত ময়মনসিংহ বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। তাফালিং দেখায় লাভ নাই। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আস্তে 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 আমরা ময়মনসিংহ শহরে চলে আসছি বন্ধুরা, কিন্তু ময়মনসিংহ শহরের কোনো আপডেট নাই, এখানে ঘর বাড়ি নাই ভাই। এইটাই খুব খারাপ লাগে ভাই। ম্যাপগুলো ভাই একটু একটু করে কমপ্লিট করো ভাই, ভাই খুব ভালো করে দেওয়ার চেষ্টা। সবাই বলে ভাই কি ম্যাপ খেলেন যার কোনো বাড়ি ঘর নাই ভাই। ভাই এটাই হচ্ছে দুঃখজনক। আমি শাফিন ভাইকে বলবো ভাই আপনি ভি ফোরটা একটু আপডেট করে নিয়ে আসেন আমাদের মাঝে, এটাই হচ্ছে কথা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আমার ময়মনসিংহ শহরে চলে আসছি, বাম সাইডের ম্যাপে ময়মনসিংহ ডিসকভারি গেছে। সাথে হোসেন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা যদি আমি ওয়ান পয়েন্ট থ্রি সিক্সে খেলতাম তাহলে অনেক ডিটেলস পেতাম, কিন্তু এখানে ডিটেলস তেমন কিছুই পাওয়া যায়নি অন্ধকারে আমাদের এনা আপা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
আল্লাহ হাফেজ। কেমন লাগলো বন্ধুরা? উড়া দুরা টানতে চলে আসি।